সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
সাংসদের দলবদলে তিনি যে বিস্মিত, সোমবার রাতেই তা স্পষ্ট করে দিয়েছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি সোমেন মিত্র। মঙ্গলবার আরও আক্রমণাত্মক তিনি। সাংবাদিক সম্মেলন ডেকে মৌসম বেনজির নূরকে বেইমান আখ্যা দিলেন সোমেন। আর প্রদেশ কংগ্রেস সভাপতির পাশে বসে এআইসিসি নিযুক্ত পর্যবেক্ষক গৌরব গর্গে বললেন, বাংলায় বিজেপির হাতই শক্ত করেছে তৃণমূল। উত্তর মালদহ থেকে আর জিতে ফিরবে না মৌসম নূর। সোমেন মিত্র এমন মন্তব্য করেছেন এদিন। উত্তর মালদহের কংগ্রেস সাংসদ যে তৃণমূলে যেতে পারেন সেই জল্পনা অনেক দিন ধরেই চলছিল। তবে প্রকাশ্যে মৌসম যে সম্ভাবনার কথা উড়িয়ে দিচ্ছিলেন প্রদেশ কংগ্রেস নেতৃত্ব, তিনি বারবারই জানাচ্ছিলেন কংগ্রেস ছাড়ার কথা তিনি একেবারেই ভাবছেন না। কিন্তু সোমবার সন্ধ্যায় স্পষ্ট হয়ে যায় যে মৌসম নূরকে নিয়ে বেশ কয়েক মাস ধরে চলতে থাকা জল্পনা মোটেও অমূলক ছিল না। মৌসুমের দলবদলের খবর সোমবার যে সময় সামনে এসেছিল, তখন আর সাংবাদিক সম্মেলন ডাকা সম্ভব ছিল না প্রদেশ কংগ্রেসের পক্ষে। তাই সোমেন মিত্র সোমবার শুধু একটা বিবৃতি প্রকাশ করেন। মঙ্গলবার দুপুরে তিনি এবং গৌরব গর্গে একসঙ্গে সংবাদ মাধ্যমের সামনে এলেন। সোমেন মিত্র ফের বিস্ময় প্রকাশ করে জানালেন, মৌসুমের দলত্যাগের জল্পনা কানে আসায় সোমবার সকালেই তিনি মৌসুমকে ফোন করেছিলেন এবং দেখা করতে বলেছিলেন। দেখা করবেন বলে কথা দিয়েও মৌসুম আর দেখা করেননি, ফোনও করেননি, দাবি সোমেনের। সোমেন এদিন বলেন, মৌসম বেনজির নূর দলের সঙ্গে বেইমানি করলেন। উত্তর মালদহের সাংসদ সোমবার বলেছিলেন, বিজেপিকে রোখার জন্যই তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে লড়তে চাইছেন। মঙ্গলবার সোমেন বললেন, মৌসম যা করলেন তাতে উত্তর মালদহে বিজেপির আরও সুবিধা হলো। তবে উত্তর মালদহ আসনটি কংগ্রেস ধরে রাখবে বলেও সোমেন এদিন দাবি করেছেন। সোমবার যে বিবৃতি সোমেন মিত্র প্রকাশ করেছিলেন, তিনি তাতে জানিয়েছিলেন যে উত্তর মালদহে এবার গনি খান চৌধুরীর ভাগ্নে ঈশা খান চৌধুরীকে প্রার্থী করা হবে। মঙ্গলবার ফের সোমেন মিত্র জানিয়েছেন যে মৌসুমের কার্যকলাপ দেখে কংগ্রেস আগে থেকেই ঈশা খান চৌধুরীকে প্রস্তুত রেখেছিল। প্রদেশ কংগ্রেস সভাপতির চ্যালেঞ্জ, উত্তর মালদহ থেকে জিতে ফিরে আসবে না মৌসম বেনজির নূর। তার দাবি, মৌসম দলবদল কংগ্রেসকে কোনোভাবে ক্ষতিগ্রস্ত করবে না, কিন্তু প্রয়াত গনি খান চৌধুরীর পরিবারের কেউই এভাবে কংগ্রেসের সঙ্গে বেইমানি করলে মানসিক ক্ষতি হয়, মন্তব্য প্রবীণ কংগ্রেস নেতার। মৌসুমের দল বদলের ফলে পশ্চিমবঙ্গের তৃণমূলের সঙ্গে কংগ্রেসের দূরত্ব যে আরও বাড়ল তা সোমেন মিত্র এদিন স্পষ্ট বুঝিয়ে দিলেন। তিনি বলেন, এখানে তৃণমূল মুখে বলছে যে তারা বিজেপি বিরোধী, কিন্তু এই রাজ্যে কংগ্রেসই তৃণমূল শেষ করছে, তাই ওদের সঙ্গে সমঝোতার কোনো প্রশ্ন ওঠে না, সেটাই আমি দিল্লিকে বলেছি।